তার নিজের ওয়ার্ডে একাধিক দলীয় কার্যালয় থাকা সত্ত্বেও কোনোখানেই জায়গা হয়নি তৃণমূল কাউন্সিলরের। এই অবস্থায় নিজের দোকানে বসে ওয়ার্ডবাসীকে পরিষেবা দিচ্ছেন তিনি। এমনই অভিযোগ তুলে সরব হলেন বাঁকুড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বন্দনা লোহার। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে খোদ জেলা সদরের এই ছবি শাসক দলের কাছে মোটেই সুখকর নয় বলেই অনেকে মনে করছেন। তৃণমূল কাউন্সিলর বন্দনা লোহারের দাবি, পাটপুরের দলীয় কার্যালয়ে আমার প্রবেশাধিকার নেই, তার মধ্যেও মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছি।
পার্টি অফিস চাবি দেওয়া থাকে। আজ আগামী তিন বছর আমি কাউন্সিলর হয়ে এসেছি, তিন বছরই পার্টি অফিস চাবি দিয়ে আমাকে পার্টি অফিসে বসতে দেওয়া হয় না। ওনারা ওদের ওনাদের বক্তব্য যে ওনারা যখন পার্টি অফিস খুলবেন তখন আমি গিয়ে বসবো, আবার ওরা যখন বন্ধ করবে তখন আমাকে এসে এখানেই বসতে হবে। আর আমি যে কাউন্সিলরে এসেছি, আমাকে যে মানুষ ভোট দিয়েছে নিশ্চয় কাজের জন্যই দিয়েছে, তাহলে আমি যদি তাদের কাজ করতেই না পারি সেই জন্যই আমি আমার দোকানে বসে কাজ করি। যদি দোকান না থাকতো গাছের তলায় বসে কাজ করতাম। ওয়ার্ডে পার্টি অফিস হিসাবে এক একটা পার্টি অফিস হওয়াই উচিত, কিন্তু কেউ যদি বলে গাজরি করে চারটা পাঁচটা পার্টি অফিস করবো, সেখানে তো আমার কিছু করার নেই বলুন। হুম, জানিয়েছি, এর আগে বহুবার জানিয়েছি, হয়তো উপর নেতৃত্বরা হয়তো ওনাকে বলেছেন, উনি হয়তো সেটা শুনেননি, কেন শুনেননি সেটা আমি বলতে পারবো না।
স্থানীয় বাসিন্দা নিমাই সহিস বলেন, আমাদের এলাকায় তৃণমূলেরই তিন তিনটি পার্টি অফিস। প্রয়োজনে কার কাছে গেলে, কোন পার্টি অফিসে গেলে সমস্যার সমাধান হবে আমরা ভেবে পাই না।
আর আমাদের উম, যে সমস্যা, যে আমরা কার কাছে করব সমস্যা আমরা মেটানোর জন্য এখান ওখানে ছুটে ঘুরি। এক নম্বর মোড়ে একটি পার্টি অফিস, এখানে কাউন্সিলরের একটা পার্টি অফিস, নিচে একটা পার্টি অফিস, তিনটা পার্টি অফিস। তাহলে আমরা কোন দিকে যাব, আমরা কার কাছে সমাধান করবো? একটা ওয়ার্ডে একটাই পার্টি অফিস হওয়ার কথা, কিন্তু আমাদের ওয়ার্ডে তিনটা পার্টি অফিস। তিনটা পার্টি অফিস বলতে একটা ধরুন মোড়ে রয়েছে, তারপরে একটা রয়েছে গধুরি লজের কাছে, একটা আমাদের কাউন্সিলর, তিনটা পার্টি অফিস। লোক তো এটার জন্য অসুবিধায় পড়ে যায় যে কার কাছে যাব, কার কাছে গেলে আমার সমাধান হবে, বুঝতে পারছেন?
ওই ওয়ার্ডের তৃণমূল নেতা হিমাদ্রি মুখার্জি বিষয়টি স্বীকার করে বলেন,
আমার ওয়ার্ড সতেরো নম্বর তৃণমূল কংগ্রেসের আমি এক সময় কার্যকরী সভাপতির দায়িত্ব পালন করেছি। ভবিষ্যতেও দল যেখানে যখন চায় সেখানেই আমি আমার দলের পক্ষে দাঁড়িয়ে লড়াইটা করি। সতেরো নম্বর ওয়ার্ডে আপনি যেটা জিজ্ঞেস করছিলেন যে কেন এই সমস্যা, সমস্যা এখন সতেরো নম্বর ওয়ার্ডের এই কারণেই তিনটে অফিস থেকে পরিচালনা যেহেতু হয়, সেহেতু মানুষ কোনো কোনো জায়গায় কনফিউজ হয়ে যাচ্ছে। আমার সতেরো নম্বর ওয়ার্ড পাটপুর, একটাই বোধহয় ওয়ার্ড আছে যে ওয়ার্ডটা শুধু একটা নামেই পরিচিত, পাটপুর বলে। পাটপুর, গোটা পাটপুর মানে সতেরো নম্বর, সতেরো নম্বর মানেই পাটপুর। এখানে দক্ষিণপন্থী মানুষ প্রচুর এবং বাম আমলেও সতেরো নম্বর ওয়ার্ড বারবার দক্ষিণপন্থী কাউন্সিলরদের জিতিয়ে এসেছে। কিন্তু এখন যারা কোথাও যদি সরে যাচ্ছে, যতটুকু যেটুকু সরে যাচ্ছে সেটুকু কিন্তু এই কনফিউশন, এই তারা নিজেরা কনফিউজ, কোনখানে যাব, কোন অফিসে যাব, কোথা থেকে আমার কাজটা হবে। হ্যাঁ, আমাদের একসাথে যদি বসিয়ে একটা জায়গায় করিয়ে দেওয়া যায় এবং সেটাতে বাধ্য করা যায়, দলের শীর্ষ নেতৃত্ব যারা আছে তারা যদি একটু দায়িত্ব নিয়ে এটা করে, যদিও তারা চেষ্টা করেছিলেন কিন্তু করেও সেটা যেহেতু কমপ্লিট হচ্ছে না গোটাটা, সেটু তার উপর একটু জোর খাটিয়েই যদি এটা করে দেওয়া যায় তাহলে আমার মনে হয় যে আগামী দিনে দল দারুণ ফল করবে।
বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়কে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, একটি ওয়ার্ডে একটিই দলীয় কার্যালয় থাকবে এমনটাই সিদ্ধান্ত হয়েছে।
আমরা দলীয়ভাবে, আমি তো ছ মাস সভাপতি হয়েছি, দলীয়ভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি যে একটা ওয়ার্ডে একটাই পার্টি অফিস থাকবে, সেখান থেকে আমাদের কাউন্সিলর এবং সভাপতি বসে কাজ করবে এবং সেটা কিন্তু মূলত কাজ শুরু হয়ে গেছে। আমাদের শহরের যুব থেকে ছাত্র থেকে মহিলা প্রত্যেকেই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। জনসংযোগের অনেক বৃদ্ধি পেয়েছে, প্রচুর ছেলেমেয়ে এখন পার্টিতে আবার এসেছে। যাদের ভুলভাল হয়েছিল, যে কারোর সাথে রাগারাগি হয়েছিল সেটা আসছে, সেরকম কিন্তু এখন অনেকটা আমাদের ক্লিয়ার হয়েছে এবং সবাই মিলে আমরা একসাথে আসছি, একসাথে পার্টি অফিসে পার্টিটা করছি। শহরে গঞ্জে মানুষের যোগাযোগটা আরও বেড়েছে। তাতে দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা শহর থেকেও ভালো রেজাল্ট করবো, এটা মানুষের কাছে আমাদের আশা।
বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জির দাবি, তৃণমূলের পার্টি অফিসগুলি ভাগবাটোয়ারার জায়গা।
এটা থাকা স্বাভাবিক ওদের, কারণ ওদের তো গোষ্ঠীদ্বন্দ্ব চরম আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের কারণ কি না টাকা পয়সা ভাগ বাটোয়ারা নিয়ে, কারোর সঙ্গে কারোর বনিবনা নেই। দেখুন, একটা হয়তো জেলা সভাপতির দ্বারা পরিচালিত হয়, একটা হয়তো পৌরমাতার দ্বারা পরিচালিত হয়, একটা হয়তো টাউন প্রেসিডেন্ট দ্বারা পরিচালিত হয়। ওগুলো অফিস নয়, ওগুলো ভাগ বাটোয়ারার জায়গা। তৃণমূল মানেই এখন মানুষ জানে যে টাকা কামানোর জায়গা, অন্যায়ভাবে টাকা রোজগারের জায়গা। ওই ভাগ বাটোয়ারার জন্য এদের এইসব অবস্থা। এদের যত গোষ্ঠী কন্দল ভাগ বাটোয়ারা, কত মানুষকে শোষণ করে নিজেদের ভাগটা বুঝে নেবো, তাই ওদের এই অবস্থা। উনি তো অফেন্ডেড, ওনার বক্তব্য তো আমি বুঝতে পারছি যে উনি ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েও কিছু হয়নি, কারণ ওই ভাগ বাটোয়ারাতে ওনারা ব্যস্ত। উনিও ওনার ওনার বক্তব্যে পরিষ্কার যে উনি আহ তৃণমূলের উপর নেতৃত্বে একদম চরম ক্ষুব্ধ, ওনাকে জনগণের সেবা করতে হবে, তাই উনি করছেন। আবার দেখুন, ওনারও হয়তো কোনো একটা জায়গায় বিশেষ জায়গা লাগছে, যে ওনারও হয়তো কিছু একটা ব্যাপার আছে, তাই ওখান থেকে হয়তো আরেকটা পার্টি অফিস করেছে, এটাও বিষয় থাকতে পারে। তবে দু হাজার ছাব্বিশ নির্বাচন জনগণ এগুলো সব জানে, তার জনগণ তৈরি আছে। বাঁকুড়ার মানুষ আগেও তৈরি ছিল, এখনো তৈরি আছে। সামনে নির্বাচন, তার উত্তর ঠিক পেয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, দক্ষিণ বাঁকুড়া দর্পণ, বাঁকুড়া।